আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখবেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে আবার কিছু শপিং নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আমি কি কি কিনেছি তাই আজ আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার খুব শখ এবং স্বপ্ন আমার সংসারটাকে আমি রাজার মতো করে, রানীর মতো করে সাজিয়ে রাখব। রাজা রানীর বাড়িঘর যেরকম সাজানো গোছানো থাকে ঠিক সেইভাবে। অতটা পারবো না, তবুও নিজের মতো করে চেষ্টা করব। এই যে দেখুন, প্রথমে দেখিয়ে দিচ্ছি একটি ট্রে। এটি একটি কাঠের ট্রে, এটা আমি কিনে নিয়েছি। আর এই ট্রেটার প্রাইস ছিল 870 টাকা। কারণ আমি জানি অনেক আপু দাম জানতে চাইবেন, তাই বলে দেওয়া। এখন দেখাবো কিছু প্লেট স্ট্যান্ড। আমি আমার ওয়াল শোকেসকে গুছিয়ে নিয়েছি, আর এইগুলো ব্যবহার করেই আমি ওয়াল শোকেসে বড় প্লেট, ছোট প্লেট রেখে দিই। এরপর আপনাদের সাথে শেয়ার করব কয়েকটা মগ। আমি কয়েকটা মগ কিনেছি চা কফি খাওয়ার জন্য, তো আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে আমি আমার আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটির কোনো অংশ বিন্দু মাত্র যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যেসব আপু ভাইয়ারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি এই যে এই মগগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা তো দেখতেই পারলেন। এই মগগুলো এক একটা পার পিস ছিল 250 টাকা, মানে 250 টাকা করে। এই যে দেখুন, মগগুলো খুবই সুন্দর এবং কাজটা মানে ধরলে। আর এইগুলো আমি মোট 5টা নিয়েছিলাম। এই যে দেখুন, সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তা আমার আপু ভাইয়ারা প্লিজ আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার মগগুলো। আর এটা ছিল একটি ইমোজি পিলো, এটা আমি আমার ছেলের বেডরুমের জন্য নিয়েছি। ওর বেডরুমটা যখন আপনাদের সাথে শেয়ার করব তখন তো দেখতেই পাবেন। আর ওই পিলোটার প্রাইস ছিল 420 টাকা। আর এই জিনিসটা দেখুন, আমি জানি আমার আপুদের এটা খুবই পছন্দ হবে।
এটা একটি টিস্যু বক্স, আর এই টিস্যু বক্সটা অনেক ওয়েট, ওজনটা অনেক বেশি, আর দেখুন স্টোন করা। আমার এটা খুবই ভালো লেগেছে, তাই আমি এটা নিয়ে নিলাম। আর এটার প্রাইস ছিল 1650 টাকা। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি দরকারি দুইটা জিনিস। এই দুইটা জিনিস প্রতিনিয়ত সব নারীর সংসারেই লাগে। আর আমি হাঁড়ি পাতিল কিনতে খুবই ভালোবাসি, সব কিছুই কিনতে ভালোবাসি, কিন্তু হাঁড়ি পাতিলটা একটু বেশি কিনি। এই যে দেখুন, এই দুইটা ছিল কিয়াম ব্র্যান্ডের। এটা ছিল একটি ক্যাসারল, যেটাতে আমরা পোলাও, বিরিয়ানি এই টাইপের রান্নাবান্নাগুলো করি। এই দেখুন এই পাতিলটা, এটা ছিল 28 সেন্টিমিটার, আর এটার প্রাইস নিয়েছে আমার কাছ থেকে 1650 টাকা। আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি একটি ফ্রাই প্যান নিয়েছি, এই যে দেখুন এই ফ্রাই প্যানটা। আর এই ফ্রাই প্যানটার প্রাইস আমার কাছে নিয়েছে 1150 টাকা। এটাও কিয়ামের, আর দুটো একদম সেম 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 কালার। এগুলো মার্বেল কোটেড এই জন্যই নেওয়া, কারণ এর আগে যেগুলো ব্যবহার করতাম ওইগুলো ননস্টিকটা উঠে যেত, কিন্তু এটাতে আমি কয়েকটা ব্যবহার করেছি ওরকম উঠে না, এই জন্য আরও দুইটা নিয়ে নিলাম। আর এবার আপনাদের সাথে শেয়ার করছি একটি কমফোর্টার। এই কমফোর্টার সেটটা আমি আমার ছেলের ঘরের জন্য নিয়েছি। ওর জন্য নিয়েছি জন্য একটু কালারফুল নিয়েছি, রেড কালার। এখানে দুটো পিলো কভার, একটি কোলবালিশের কভার, একটি বেডশিট, আর এই যে আছে কমফোর্টার। এই সেটটা আমি ওর জন্যই নিয়ে আসলাম, আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার এই কমফোর্টার সেটের প্রাইস ছিল 3500 টাকা। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে, দেখুন। তো আমার এই কমফোর্টার সেটটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না, কারণ এখানে যতগুলো জিনিস আপনাদেরকে দেখাবো সব কিছুই আমি পছন্দ করে শখ করে নিয়ে এসেছি। তবুও আমার আপু ভাইয়েরা জানালে আমি খুব খুশি হব। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি পর্দা। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমি পর্দার শোরুমে গিয়েছিলাম। হ্যাঁ, আমি এই পর্দাগুলো অর্ডার করে রেখে এসেছিলাম, আজকে নিয়ে এলাম। এই সেই পর্দাগুলো একদম সিম্পলের মধ্যে, সবসময় রাফ ইউজ করার জন্য আমি নিয়েছি। যেহেতু আমার বাসাটা বড়, আমার অনেক পর্দা লাগে, এই জন্য আমি এক এক রুমের জন্য এক এক ধরনের পর্দা নিই।
আমার পর্দাগুলো কেমন হয়েছে তাও জানাবেন। আর এবার আপনাদের সাথে শেয়ার করছি আমার সবচেয়ে প্রয়োজনীয় আর শখের একটি জিনিস, আর সেটা হলো এই ইলেকট্রিক ওভেনটা। আমার ওভেন আছে, সেটা মাইক্রো ওভেন, আর আমি এই ইলেকট্রিক ওভেনটা নিয়েছি মূলত গ্রিল, কেক, বেকিংয়ের যত আইটেম আছে এগুলো তৈরি করার জন্য আজকে নিয়ে নিয়েছি। কারণ আমার এই সংসারটায় আমি চাই সব জিনিস থাক, আমি একদম রানীর মতো করে সাজিয়ে গুছিয়ে রাখবো আমার সংসারকে। তাই একটু একটু করে সব কিছু পূরণ করছি। একেবারে তো করা সম্ভব না আপুরা, তাই ধীরে ধীরে করছি। যখন যেটা পারি আর কি তখন সেটা করি। তা আমাকে অবশ্যই জানাবেন আমার এই ইলেকট্রিক ওভেনটা কেমন হয়েছে। এটা ছিল মিয়াকো ব্র্যান্ডের, আর এটা ছিল 45 লিটার, আর এটার প্রাইস আমার থেকে নিয়েছে 11,000 টাকা। তো আপুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমি ঠকলাম না জিতলাম। প্রাইসগুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা বললে আমিও বুঝতে পারবো যে আমি হয়তো কোনোটাতে ঠকে গিয়েছি বা জিতে গিয়েছি। তো দর্শক, এই ছিল আমার আজকের কেনাকাটা। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।